প্রায় এই দুই বছর হয়ে গেছে কানে কম হই।
হুম।
আগের একটা বিল আছে।
না
হুম,
বাইক
বইরও তো আর তিন দিন তিন চার দিন লাগবে, দেখো ওই যে মানুষের।
এর মধ্যে একটা সিগারেটের বিল আছে মিয়া, আপনার
আমার থাকলে দিয়ে দিবি, আর না থাকলে
দেন নাই কিলি ওই লিটু আর আপনি কেউ আইছিলেন কইছেন পয়সা নাই এখন।
এটা আমার না,
একটা সিগারেটের বিল আছে কেরতে
এ বিল আমার না। হ্যাঁ জানি কি না সিগারেট খাই লিচু বিড়ি। এর পরে না জানি কি একটা সিগারেট টানাইছি কেটা জানি। আর যদি আমার নামে ছায় তাই তুই গাইড দিয়ে পূরণ করবি।
পুরন আমার দেড়শো টাকা বিল রয়ে গেছে, বিলটা দেন নাই।
কি
হ্যাঁ, আমার সদার দেড়শো টাকার বিল রয়েছে আপনার, সেজন্য তো এখন তো তাই নিয়ে মাছ আনবো করে করে আনি নিয়ে আসতে হবে।
আমারটা কি
আমরা কইনি আর কয়দিন কইছি দি
কি
একটা তেল, একটা সিগারেট
দিলে তো আর মনে থাকে না।
না, হে হে টাকাটা আন হে টাকাটা আজ দিবি না, হে বিল আমরা হে দেড়শো টাকা।
এটা আমি দিয়ে গেছি যে ওই ময়দানে সে না ডিম দেখি
আরে হ্যাঁ না এখান না, এর আগের একটা দেড়শো টাকা এটা বিল আছে, অনেকদিন এক এক বছর হয়ে গেছে।
ওগা মারা গেছে আমার। তো এক বছর হইলে আরো পঞ্চাশ বছর চাল
কইছি ওই কটা মাছ আনবো তা নেই, কইলি না এবার আর ওই মধ্যে ছাড়লে আজকে নাই, তুই আর সাফ করিলি, ওটাই সাফ করে দিলাম আজকে। হ্যাঁ,
মাছ দিয়ে আছে ডেলিভারি
মাছ সব ডেলিভারি দিয়ে দেবো, নূতন করে যাই এরপর এটা ই দেবো।
মাছ,
সিগারেট দেওয়া।
বড় ছোট মাছ ফালাই দিয়ে আমি।
হ্যাঁ, একশো টাকা আবার একটা
আর ওখানে হেই এই রাইস পদের মাছ
এই মাছ আনবি, মাছ দেখা এই পুইয়াটা একটু আবার বান দিয়ে লিখছি, তাহলে ওটা বান দিয়া একটা নেট গেট গেল এককালে পৌষ মাসে, তাই না? এক হাত হাজিয়া করে দিয়া, এক হাত হাজিয়া করে দিয়া আগামুরা, এরপর নেটটা বয় দেবো।
ওই যে না হাঁটতে হয় যেখানে হাঁটতে যেখানে হ্যাঁ এই
হ্যাঁ না মন দুর্গা দেওয়া স্যার, মাছ মুটু পড়বে বুঝিয়ার মনে করো পড়তে হয়,
যান যান ছাড়া একটা উঠলা খোলা
উদলে হলো দল খাত না,
জল কাটতে যেতে আর কি।
লাইনটা খুললে রে জায়গাটা কোরা হয়েছে।
ও ফুল দিয়া সাফ করা।
হলে যাও। ওকে।
আমার।